এক ছোট্ট গ্রামে এক সময় ইথান নামে এক ছেলে বাস করত। গ্রামের সবাই তাকে সবচেয়ে বুদ্ধিমান ছেলে বলে চিনত। তার বাবা ছিলেন একজন সাধারণ কাঠমিস্ত্রি। তিনি প্রায়ই বলতেন, বুদ্ধিমান হওয়া ভালো, কিন্তু ধারাবাহিক হওয়া তার চেয়েও বেশি গুরুত্বপূর্ণ। ইথান হেসে উত্তর দিত, বাবা, আমার মতো বুদ্ধি থাকলে এত পরিশ্রমের দরকার হয় না। ইথান বিশ্বাস করত, তার মেধাই একদিন তার জীবনের সব দরজা খুলে দেবে। সময় গড়াল। ইথান ভালো রেজাল্ট নিয়ে স্কুল শেষ করল, কিন্তু বাস্তব জীবনের কোনো দক্ষতা সে শেখেনি। তার ধারণা ছিল, মানুষ তার বুদ্ধিমত্তা দেখলেই তাকে ভালো সুযোগ দেবে। কিন্তু বাস্তবতা মোটেও এমন ছিল না। একটার পর একটা চাকরিতে প্রত্যাখ্যাত হয়ে ইথান ভীষণ হতাশ হয়ে পড়ল। মন হালকা করতে সে গ্রামের দিকে হাঁটতে বের হল।
সেখানে এক বৃদ্ধ লোককে সে প্রায়ই দেখত। একটি নিম গাছের নিচে বসে তিনি পাখিদের খাবার দিচ্ছেন। গাছের সেই শান্ত পরিবেশে কিছু একটা ইথানকে কাছে টেনে নিল। ইথান ধীরে গিয়ে বলল, চাচা, আমি কি আপনাকে কিছু জিজ্ঞেস করতে পারি? বৃদ্ধ হাসি মুখে বললেন, অবশ্যই, বসো বাবা। ইথান দীর্ঘ নিঃশ্বাস ফেলে বলল, সারা জীবন সবাই বলেছে আমি খুব বুদ্ধিমান। স্কুলে সব সময় প্রথম হয়েছি। সবাই বলতো আমি অনেক বড় কিছু করব, কিন্তু এখন আমি নিজেকেই খুঁজে পাচ্ছি না। বৃদ্ধ মৃদু হেসে বললেন, এটা বুদ্ধিমান মানুষের সবচেয়ে পরিচিত ফাঁদ। মেধা তুমি সিঁড়ি ভাবো, কিন্তু কখনো কখনো সেটা খাঁচা হয়ে দাঁড়ায়।
ইথান অবাক হয়ে জিজ্ঞেস করল, এর মানে? বৃদ্ধ তার ব্যাগ থেকে দুটো জিনিস বের করলেন, একটি চকচকে ধাতব চামচ, একটি ছোট বীজ। তিনি জিজ্ঞেস করলেন, কোনটা শক্তিশালী? ইথান সঙ্গে সঙ্গে বলল, চামচ তো, বীজ তো সহজেই চূর্ণ হয়ে যাবে। বৃদ্ধ মাথা নেড়ে বললেন, এবার কল্পনা করো, আমি দুটোই মাটির নিচে পুঁতে রাখলাম, তারপর এক বছর পর ফিরলাম, কি হবে?
ইথান কিছুক্ষণ ভেবে বলল, বীজটা হয়তো চারাগাছ হবে, হয়তো বড় গাছও, কিন্তু চামচটা আগের মতোই পড়ে থাকবে। বৃদ্ধ হাসলেন, ঠিক তাই, চামচ শক্ত কিন্তু প্রাণহীন, আর বীজ দেখতে দুর্বল হলেও তার ভেতর বেড়ে ওঠার শক্তি আছে। তারপর গম্ভীর কণ্ঠে বললেন, তুমি তোমার মেধাকে চামচের মতো চকচকে আর শক্ত বানিয়েছ, কিন্তু প্রচেষ্টা, ধৈর্য এবং বিনয়ের মাটিতে একবারও তাকে রোপণ করনি।
ইথান নিশ্চুপ হয়ে গেল। বৃদ্ধ আবার বললেন, মেধা হল ইঞ্জিন, কিন্তু নিয়মানুবর্তিতা, ধৈর্য আর পরিশ্রম হল চাকা। ইঞ্জিন থাকলেই গাড়ি চলে না, চাকা না থাকলে শুধু শব্দ হয়, গতি হয় না।
সেই মুহূর্তে ইথান সব বুঝতে পারল।
সে বুঝল, সে শুধু নিজেকে প্রমাণ করতে চেয়েছে, গঠন করতে নয়। সে ছোট থেকে শুরু করতে লজ্জা পেত, ব্যর্থ হওয়ার ভয় পেত, আর ফলের জন্য অধৈর্য ছিল। সেই দিন থেকে বদলে গেল ইথান। সে বাবার সাথে কাঠের কাজ শুরু করল, ধৈর্য ধরে কাজ শিখল, ভুল করল, আবার শিখল। প্রতিটি ব্যর্থতা তাকে বইয়ের পাতার চেয়েও বেশি শিক্ষা দিল। সে শিখল, কাজ ছোট হোক বা বড়, শুরু করাই সবচেয়ে বড় সাহস। বন্ধুরা, এই গল্প আমাদের শেখায়, মেধা একটি উপহার, কিন্তু সেই মেধাকে সফলতায় রূপ দিতে লাগে শৃঙ্খলা, পরিশ্রম, ধারাবাহিক চেষ্টা এবং বিনয়। কারণ সফলতা তাদের কাছে আসে না যারা শুধু বুদ্ধিমান, বরং তাদের কাছে আসে যারা প্রতিদিন নিজেকে একটু একটু করে গড়ে তোলে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যেন শিক্ষামূলক ভিডিও নিয়মিত আপনাদের কাছে পৌঁছাতে পারি। আসসালামু আলাইকুম।